বন্ধুরা, আমার এখানে একটি হেডিং দেখতে পাচ্ছেন স্ক্রিনে। তো আমরা প্রথমে যদি আমরা ডাটা এন্ট্রি দেওয়ার পর, তারপরে এইভাবে এন্ট্রি দেওয়ার পর কি করি, আমরা সম্পূর্ণ ডাটা এন্ট্রি দেওয়ার পর বা একটা একটা ডাটা এন্ট্রি দেওয়ার পর আমরা এখানে এই বর্ডারে এখান থেকে অল বর্ডার্স করি, তাই না? তো আমরা একটা জাস্ট একটা ফর্মুলা ব্যবহার করে দিব, সে অটোমেটিক বর্ডার নিয়ে নেবে, ঠিক আছে? আর অটোমেটিক গিয়ে এখানে বর্ডার করতে হবে না, সে অটোমেটিক বর্ডার নিয়ে নেবে। তো আপনি কতটুকু পর্যন্ত বর্ডার করতে চান, আপনি যতটুকু সেল নেন এভাবে সেল নেন। সিলেক্ট করে নিলাম, এটা সিলেক্ট পর্যায়ে রাখবেন, যে কলাম থেকে শুরু করবেন এবং যে কলামে কি শেষ করবেন বা যতটুকু আপনার প্রয়োজন এতটুকু নেবেন। তারপরে এখান থেকে সিলেক্ট করবেন, এটা সিলেক্ট পর্যায়ে রাখবেন। তারপর আপনাকে যেতে হবে এই কন্ডিশনাল ফরম্যাটিং এ নিউ রুলস। নিউ রুলস যাওয়ার পরে দেখেন একদম শেষ যে রুলসটা, use to formula to determine which cells to format. এখানে কি এই যে দেখেন এখানে বলতেছে format value where this formula is true. তো আপনারা এই জায়গায় যেয়ে এই সেলসটা কি করে দিবেন, সিলেক্ট করে দিবেন। তো আপনারা এই লকটা উঠে দিবেন, কারণ এই লকটা উঠানোর কারণটা হচ্ছে আপনি স্টেপ বাই স্টেপ তো একটা সেল মানে একটা রো এন্ট্রি দেওয়ার পর তো আপনি নিচে যাবেন, তো এভাবে সে বর্ডার করে নেবে, এই জন্য আপনি লকটা উঠে দিবেন, ঠিক আছে? তারপর আপনি দিয়ে দিবেন greater than less than double quotation, বাস শেষ, এতটুকুই, আর কোনো কাজ নেই। ফরম্যাটে যাবেন, এই আউটলাইনে ক্লিক করে দেবেন, ওকে করে দিবেন, ওকে, ঠিক আছে, আর কোনো কাজ নেই। এখন আপনি দেন আইডি দেন 102, নেম হাসান দেন আজকে সরি তারিখ একটা দিয়ে দেন, ওকে, ইমেল দিয়ে দেন একটা hasan@gmail.com, আর অ্যামাউন্ট দিয়ে দেন 6000, স্ট্যাটাস দিয়ে দেন ডান। মানে আপনি আপনার ডাটা সেটা যেভাবে করবেন আমি মতো করে দিচ্ছি। আর নোট ইয়েস, আর ক্রিয়েট বাই হাসান। তো দেখেন সে অটোমেটিক বর্ডার নিয়ে নিয়েছে, দেখছেন অটোমেটিক বর্ডার নিয়ে নিয়েছে। এখন আপনি এইভাবে এন্ট্রি দিতে থাকলেন, যখন এই কলামটা তার এন্ট্রি দেওয়া শেষ হবে সে বর্ডার করে নেবে। আপনি এইভাবে দেখেন, চেক করে দেখেন, এখানে দিলাম সে বর্ডার নিয়ে নিয়েছে, এখানে দিলাম সে বর্ডার নিয়ে নিয়েছে, এখানে দিলাম সে বর্ডার নিয়ে নিয়েছে। কারণ আমরা তো সেলসটা এখানে এই রেঞ্জটা তো এই জায়গা থেকে দিয়েছি, তাই না? না, আপনার তো এটাই লাস্ট কলাম। আপনি যখন এখানে গিয়ে আপনার টোটালি ডাটা এন্ট্রি দেওয়া শেষ করবেন তখন দেখবেন অটোমেটিক সে বর্ডার নিয়ে নিয়েছে। আপনি এখন এই সম্পূর্ণগুলো ডিলিট করে দেন, অটোমেটিক বর্ডার উঠে যাবে।